সবার প্রতি রইল শুভকামনা। আমি একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে আসছি। বিষয়টা হচ্ছে পিঙ্গলা সার্বজনীন বিদর্শন ভাবনা প্রশিক্ষণ এবং বিদর্শন ভাবনার প্রতিষ্ঠান সম্পর্কে মূল একটু বিষয় আলাপ করার জন্য আমি আমার সামনে নিয়ে আসছি পিঙ্গলা সার্বজনীন বিদর্শন ভাবনা বিহারের কেন্দ্রের এবং বিভিন্ন পর্যায়ে পরিচালনা করেন, বিভিন্ন অনুষ্ঠানাদি সম্পন্ন করার জন্য মানুষের এবং জনগণের সকলের সম্পৃক্ততার মাঝখানে যিনি কাজ করে যাচ্ছেন, উনি হচ্ছেন তপু বড়ুয়া। আমি ওনার সাথে সাময়িক কিছু আলোচনা করার জন্য অনুরোধ বা আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আমাদের রাজ টিভির যে মূল দায়িত্বে আছেন আমাদের শ্রদ্ধেয় দাদা বিটুদা, বিটুরাজ বড়ুয়া। তো উনি আমাকে যে প্রশ্নটা করেছেন, মানে আমাদের পিঙ্গলা সর্বজনীন বিদর্শন ভাবনা কেন্দ্র, আমরা 2006 সাল থেকে এই কার্যক্রম পরিচালনা করে আসছি। আমাদের প্রায় 10 বছর আমরা অস্থায়ী ভাবনা কেন্দ্র হিসেবে পরিচালনা কার্যক্রম চালিয়ে আসছিলাম। এখন আমরা স্থায়ী যে প্রতিষ্ঠানটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা বৌদ্ধ মন্দির, এবং আমাদের এই বৌদ্ধ মন্দিরের পাশে আমাদের মূল ভাবনা কেন্দ্র, একটু দেখালে দাদা ভালো হয়, মূল ভাবনা কেন্দ্র। তো এই ভাবনা কেন্দ্রের স্থায়ী রূপ আমাদের এটা তিনতলার একটা ফাউন্ডেশন আছে। তা আমরা আপাতত একতলা পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানকে স্থাপনা করেছি। আমাদের ভবিষ্যৎ কার্যক্রম আছে, এটা দ্বিতীয় তলা হবে এবং ওখানে মূল ভাবনাকারীরা ভাবনা করবে, নিচে আমাদের খাবার, পিণ্ডাচারণ এবং অন্যান্য কার্যাদি আমরা করব। তো আমরা বছরে দুটো কোর্স সম্পাদন করি। একটা হচ্ছে ভিক্ষু শ্রামণদের নিয়ে 10 দিনের বিদর্শন ভাবনা অনুশীলন কোর্স, আরেকটা হচ্ছে গৃহীদের। গৃহীরা এই তখন মহিলা পুরুষ সব একসাথে বসতে পারে। আর শুধু ভিক্ষু শ্রামণদের ক্ষেত্রে শুধু ভিক্ষু শ্রামণ এবং গৃহীরাও যদি অনেকে 10 দিন সম্ভব হয় না, যেহেতু কোরবানের বন্ধ, এটা আমাদের নির্ধারিত এই কোর্সটা কোরবানের বন্ধেই আমাদের প্রতি বছরই আমাদের ভিক্ষু শ্রামণ কোর্সটা হয়। এবং এখানে তাছাড়াও 4-5 দিন যারা সুযোগ পায় তাদেরকেও আমরা সুযোগ দিই, মানে খণ্ডকালীন কোর্সটা করার জন্য। তো আমাদের এই ভাবনা কোর্সগুলো পরিচালিত হয়, এই আপনারা জানেন, বিশ্বনন্দিত বিদর্শনাচার্য প্রয়াত রাষ্ট্রপাল মহাথেরো অনুপ্রেরণায় এবং পরে ওনার উত্তরসূরি বাংলাদেশে বোধিপাল শ্রমণ এবং আর্যমাতা রানুপ্রভা বড়ুয়া, প্রয়াত, সদ্য প্রয়াত আশ্বিন খেমিকা ভান্তে এবং ওনার ছোট ভাই শাক্যব্রত বড়ুয়া এবং বর্তমানে ভাবনা কেন্দ্রের সভাপতি সাধিকা লাভলি বড়ুয়া, ওনাদের পরিচালনায় আমাদের এই বিদর্শন ভাবনা কোর্সগুলো পরিচালিত হয়। আমরা আয়োজকরা যারা আছে, আমরা পিঙ্গলা সার্বজনীন বিদর্শন ভাবনা কেন্দ্রের সকল সাধক সাধিকাবৃন্দ আমরা এই আয়োজনগুলো করে থাকি 10 দিনের। তো আমাদের গ্রামের সবাই এই কার্যক্রমগুলোতে সেবক সেবিকার কাজগুলো করে থাকে। সকালের প্রাতরাশ আছে, দুপুরের আহার আছে এবং বৈকালিক এই আপনার পানীয় আছে, রাত্রের পানীয় আছে। এই কার্যক্রমগুলো আমাদের কোনো বাহিরের কোনো লোক আসে না, আমাদের গ্রামেরই সবাই, ছেলেরা, মেয়েরা, বউরা সবাই এসে, মা বোনরা এসে এই কাজগুলো সম্পাদন করে। তো এটা এখানে আমাদের এই জায়গাটা আপনারা যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পুরোটা 11 ঘন্টা জায়গা। তো এগুলো সম্পূর্ণ দানকৃত জায়গা এবং রেজিস্টার্ড দানকৃত। তো প্রথম আমরা যে দানটা পেয়েছিলাম এই ভূমিদাতা হিসেবে প্রয়াত সাধক জওহরলাল বড়ুয়া, উনার এই প্রথম জায়গাটা আমরা পেয়েছি। তারপর এই প্রয়াত সাধক তেমীয় কুমার চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা, প্রাক্তন প্রধান শিক্ষক, পিঙ্গলা নবীন সরকারি প্রাথমিক বিদ্যালয়, উনি আমাদেরকে উনার যে ভাবনা কেন্দ্র এখন স্থাপিত আছে, ওখানে প্রায় 5.5 ঘন্টা জায়গা উনি দিয়েছেন। এবং আরো 1 ঘন্টা জায়গা আমরা আরেকজন, আমাদের পরম কল্যাণ মিত্র সাধক দীনেশ চন্দ্র বড়ুয়ার পরিবারবর্গ, উনার ছেলেরা সবাই মিলে 1 ঘন্টা জায়গা দান করেছেন। আর 1 ঘন্টা জায়গা আমরা সবাই মিলে সম্মিলিতভাবে আরো 1 ঘন্টা জায়গা ক্রয় করে মোট 11 ঘন্টা জায়গার উপরে এই স্থাপনাটা হয়েছে। তা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে এই কেন্দ্রটাকে একটা আন্তর্জাতিক পর্যায়ে একটা মেডিটেশন সেন্টার উইথ এবং আমাদের যে ত্রিপিটকের যে রিসার্চগুলো, অনুশীলনগুলো এবং দর্শনের ক্লাস, এই ধরনের কার্যক্রমগুলো আমরা ভবিষ্যতে করার পরিকল্পনা আছে। তো আমরা সবাইকে অনুরোধ জানাবো, আমাদের এই গৃহী কোর্সগুলো হয় March, April, February, March, এপ্রিলের মধ্যে, আর এই ভিক্ষু শ্রমণের কোর্সটা হয় কোরবানির মধ্যে। তা আমি আমার এই দাদা রাজ টিভির মাধ্যমে সবাইকে এটাই অনুরোধ করব, আপনারা কোরবানের বন্ধে যারা, বিশেষ করে ছাত্র, অফিসে যারা কর্মরত আছেন, ব্যবসায় কর্মরত আছেন, তারা এই বন্ধটা সবাই পায়। তা আমি অনুরোধ করব, এই দুর্লভ মনুষ্য জীবন বিদর্শন ভাবনা আচরণ করে বৌদ্ধের মূল ধর্ম যেখানে নির্বাণ আছে, সেই বিদর্শন ভাবনা ছাড়া নির্বাণ ব্যতীত নির্বাণ পাওয়া সম্ভব নয়। এই সত্যটাকে উপলব্ধি করে আপনারা সবাই এই বন্ধের এই ছুটিগুলোতে ভালো সময়, এই সময়টাকে নষ্ট না করে বুদ্ধের ধর্মটাকে অনুশীলনের জন্য সবাইকে আহ্বান জানাবো এবং সবাইকে মঙ্গল কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে আজকের মতো বিদায় নিলাম।